আজকে আমরা আলোচনা করব যারা আমরা বিভক্তি মনে রাখতে পারি না, কোনটা কোন বিভক্তি সেটা কিভাবে সহজে মনে রাখতে পারি তা নিয়ে আলোচনা করব। তো প্রথমা বিভক্তি আমি বাদ দিচ্ছি, কারণ কোনো বাক্যে যদি কোনো বিভক্তি প্রকাশ না পায় সেটা হয়ে যায় প্রথমা বিভক্তি বা শূন্য বিভক্তি। এখন আমরা দ্বিতীয়া বিভক্তি থেকে শুরু করব। দ্বিতীয়া বিভক্তি, তো দ্বিতীয়া বিভক্তি যদি মনে না থাকে তাহলে আমরা এখানে এরকম একটা প্রশ্নবোধক চিহ্ন দিব, আর এখানে লিখব কে রে, তারপরে এখানে কমা দিয়ে লিখে দিব এ রে। তো কে রে এ রে, এটা হলো দ্বিতীয়া বিভক্তি। তারপর যাব চতুর্থী বিভক্তিতে। দ্বিতীয় আর চতুর্থ বিভক্তি একই, তাহলে এটাও আমরা লিখতে পারি কে রে এ রে। কিন্তু এখন প্রশ্ন হলো যে কোথায় আমরা দ্বিতীয় বিভক্তি ব্যবহার করব আর কোথায় চতুর্থী বিভক্তি ব্যবহার করব। তো সম্প্রদান কারকে সবসময় চতুর্থী বিভক্তি হয়, কখনোই দ্বিতীয় বিভক্তি হয় না যদি কে রে এ রে থাকে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আর তৃতীয়া বিভক্তির ক্ষেত্রে আমরা সেটা হলো দ্বারা দিয়া কর্তৃক। আর পঞ্চমী বিভক্তি হলো, তো তৃতীয়ার পঞ্চমী একটু মানে সিমিলার মনে হয়, দ্বারা দেয়া কর্তৃক, আর এটা হলো হতে থেকে চেয়ে। তো এটা আমরা এভাবে মনে রাখতে পারি, চতুর্থী হতে পঞ্চমীতে রূপান্তরিত হলো, বা চতুর্থ ক্লাস হতে সে পঞ্চম ক্লাসে উত্তীর্ণ হলো। যখনই আমরা এই চতুর্থ হতে পঞ্চমী দেব, এই হতে, তখন আমরা বুঝে যাব যে পঞ্চমী বিভক্তি। তাহলে হতে থেকে চেয়ে দিলাম। এবার আমরা ষষ্ঠী বিভক্তিতে যাব। ষষ্ঠী বিভক্তি হলো র আর এর। আর সপ্তমী বিভক্তি হলো এ অন্তস্থ তে, আর আরেকটা হলো এ তে। তো এটাই আমাদের বিভক্তি।